জি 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 জি, আমার অনেক ধরনের ডিজাইনের ঘর আসছে।
এই ঘরটা তো অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। 25 সালে একটি আপডেট কালেকশনের ঘর দেখাবেন, পিছনের ঘরই তো সেই ঘর।
এটা হচ্ছিল 1.75 দোতলা ঘর,
জানালা তো কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে।
এটা 4-5, এত মোটা।
কি বলেন, এত মোটা! অসাধারণ একটি সিঁড়ির কাজ করেছেন এখানে।
এই যে এটা ভাঙা সিঁড়ি, স্মৃতির জানলা খুলে চেয়ে থাকি চোখটুকু মেলে, সেই জানলা এটা।
আচ্ছা আচ্ছা, কফি কালারের টিন কিন্তু দেখুন।
হ্যাঁ, তো 25শে বন্দার ঘর।
2500 বন্দরের ঘর এটা, মানে দৌড়বি 500 দিয়েছেন, হিট ফর্ম দেওয়া যাতে গরম না লাগে।
হ্যাঁ, 25শে বন্দার ঘর, 500। হ্যাঁ, বারান্দায়। জি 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 জি, হ্যাঁ জি, কোনোভাবে দাবানোর কোনো সিস্টেম নাই।
অনেক সুন্দর কিন্তু নকশা করা আছে, বডিতে হচ্ছে ঢেউটিন,
এই ঘরটা হচ্ছিল কালকে ডেলিভারি হবে আমাদের, একদম ফ্রেশ কাঠ।
আর কাঠও একবার ফ্রেশ দেখাই যাচ্ছে। মাত্র 1,80,000 টাকা দিয়ে এরকম ঘর নিতে পারবে।
জি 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 জি,
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে নাকি আপডেট সকল ঘরের কালেকশন দেখাবেন 2025 সালের।
জি হ্যাঁ হ্যাঁ, 24 সাল তো শেষ, এখন 25 আসতেছে সামনে। এখন এই জন্য আমরা নতুন আর একটা কালেকশন করছি। এটা হচ্ছিল 1.75 দোতলা ঘর, দেড়তলা।
বেশিরভাগ আমরা দেখি দেড়তলা কিন্তু,
এই ঘরটা আমরা যেভাবে রাখছি, ঘরটা যদি পাকা ফ্লোরে উঠানো যায় সেক্ষেত্রে এই ঘরটা আপনার দোতলাও করা সম্ভব, ঝুল বারান্দা দেওয়া সম্ভব।
আর এছাড়াও কিন্তু চারদিকে ঝুল বারান্দা সহ একটি ঘর আছে, যেটা টিন হচ্ছে চকলেট কালারের।
জি হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ, চকলেট কালার, কফি কালার যেটা বলে।
একে একে সকল কালেকশনগুলো দেখাবো।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আবির টিম্বার ঘরের হাট। ঠিকানাটা হচ্ছিল ঘোড়দৌড় বাজার, সিনেমা হল রোড, বড় নওপাড়া, ঈদগার মাঠ।
ঈদগার মাঠের পাশে। এই যে দেখুন, এইটাই হচ্ছে ঈদগাহ মাঠ, একবারে কিন্তু পাশেই।
জি জি, এই যে আমাদের ঈদগার মাঠ। জি, এটা একদম মেন রোডের সাথে,
আর এই ঘরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে আপনার 64 জেলায়।
তো প্রথমে আমরা কথা না বাড়িয়ে এই ঘরটাই দেখাই।
জি, এই আপনারা এই ঘরটা দেখান।
তো এটা হচ্ছে কত বন্দরের ঘর,
এই ঘরটা হচ্ছিল আপনার 23শে বন্দার ঘর।
কত ফিট বাই কত ফিট?
এটা 23 ফিট বাই আপনার 20 ফিট বারান্দা সহ, সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ কি কাঠের ঘর এটা? আর উপরের টিন বডি প্লেন শিট,
এটা হচ্ছে আবুল খায়ের ডিউটিন, এটা বডি প্লেন শিট, জাপানি প্লেন শিট।
আর বডি প্লেন শিট। আমরা একটু সামনে গিয়ে নকশাটা দেখাই, লতা ডিজাইনের নকশা।
জি
জানালাতেও কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে। এই ঘরের সামনে কি সিঁড়িটা দিয়ে দিবেন?
জি, এই সিঁড়িটা ঘরের সাথেই থাকবে।
এই টাইপের ঘরে মোট কয়টা রুম করা যায়?
এই ঘরে আমরা হচ্ছিল আপনার মোট বারান্দা সহকারে 5টা রুম রাখছি।
চাইলে কি 6টাও করা যাবে?
হ্যাঁ, 6টাও করা সম্ভব।
পরবর্তীতে নাকি এই ঘরগুলো রুম বাড়ানো যায়, কাঠ টিন দিয়ে আলাদা করে অ্যাটাচ করে বাড়ানো যায়।
হ্যাঁ, যে বাড়ানো যায় আলাদা করে। জি জি জি,
তো আমরা বাইরে থেকে ঘরটা দেখালাম, সামনে একটি নাকের ডিজাইন আছে। চলুন আমরা একটু ভিতরে যাই ঘরের। তো আমরা এই ঘরের বারান্দাতে এখন চলে আসলাম।
এই যে দেখেন বারান্দাটা, আপনি খাট যেভাবে আপনি ইচ্ছা সেইভাবে ফেলাইতে পারবেন, ড্রয়িং ডাইনিং যেটা করেন।
অনেক লম্বা কিন্তু বারান্দাটা দেখুন।
হ্যাঁ, এই ঘরটা হচ্ছিল আসলে এখানেই আমরা কেবিন দিই নাই, কেবিন দিলে 6টা রুম হইতো। কেবিন না দেওয়ার কারণ হচ্ছিল অনেক ফ্যামিলিতে আছে, ওনারা হচ্ছিল ডাইনিং দুইটাই একসাথে রাখতে চায়। সেক্ষেত্রে আবার যদি আপনি এইভাবে একটা খাট ফেলাইলেন, এদিকে আপনার হচ্ছিল সোফা টোফা সব কিছু বসাইলেন, জিনিসটা অন্যরকম একটা ঘরটা একদম সাজানো পরিপাটি থাকে।
খুঁটিটা কি কাঠ?
এই খুঁটি লোহা কাঠ, এটা 4-5,
কত বাই কত?
কি বলেন, এত মোটা?
এত মোটা।
সব কয়টাই সেম সাইজের।
হ্যাঁ একদম বারান্দার খুঁটি, ঘরের খুঁটি সব এক সেম।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
হ্যাঁ, মূল ঘরের ভিতরে আসেন।
অসাধারণ একটি সিঁড়ির কাজ করেছেন এখানে।
হ্যাঁ, এই যে এটা ভাঙা সিঁড়ি।
আর এটা নিচে কি ক্যাবিনেট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাবিনেট করা যাবে, সিন্ধুকের মতন থাকবে। আপনার জুতা র্যাক করেন বা আপনার ঘরের আসবাবপত্র, লেপ তোষক, হাঁড়ি পাতিল অনেক কিছু এখানে রাখা সম্ভব।
আর এইখান দিয়ে কিন্তু একটি বেডরুম আছে, এটা মাপটা কেমন?
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার 10-12, একদমই স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজের একটি রুম। আর পাটাতন কি কাঠ?
পাটাতন গোলা হচ্ছিল 2 সেট পাটাতন, শুধু করই কাঠ, করই কাঠ।
উপর আর নিচে করই কাঠের পাটাতন। তো আমরা একটু মূল ঘরে যাই, আর মূল ঘরে গিয়ে এই সুন্দর সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় যাব আমরা।
জি, এই যে জি, এই যে দেখেন একদম।
হাতলটা হচ্ছে একদিকে দেওয়া।
হ্যাঁ, আতল একদিকে দিয়া দুই দিকে দেওয়া সম্ভব।
তো আমরা এখন কথা বলতে বলতে এই ঘরের উপরের তলায় চলে আসলাম। এটার সাথে রেলিং দিবেন।
জি জি, এখানে আসলে ওনাদের বাচ্চা কাচ্চাদের সাপোর্ট একটা প্রোটেকশন দেওয়ার জন্য, যে বাচ্চারা যাতে কোনোভাবে দুষ্টুমি ছলে না পড়ে যায়, সেই কারণে এখানে একটা রেলিং থাকবে।
আচ্ছা, তিনটা জানালা খোলা আছে দেখুন, তাতে কত আলো দেখুন।
এই যে এইখানে দেখেন আরেকটা এই দেখেন, এখানে একটা ছোট্ট দরজা আছে।
মানে এটা চাইলে বারান্দাও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার একটা নাটকে দেখছেন না, স্মৃতির জানলা খুলে চেয়ে থাকি চোখটুকু মেলে, সেই জানলা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই বলেছেন।
জি জি জি
এই যে এটার উপরের তলায় কি সিলিং করা যাবে?
জি, এটাই উপরে সিলিং করা যাবে।
এখানে কি বর্ডারের কাজ বাকি আছে একটু?
এখানে এখানে বর্ডারের কাজ বাকি আছে। এখানেও দুইটা রুমে, এটাও দেখেন যে 10-12 একটা রুম, সুন্দর, একদম সেম।
নিচেরটা মতো সেম সাইজের। আর জানালা কিন্তু সামনে দুইটা একটু উপরের দিকে, আবার এইখান দিয়ে কিন্তু লেভেল মতো আছে।
জি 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 জি
খুঁটিগুলো কিন্তু সবই সেম সাইজের। আমরা সম্পূর্ণ ঘরটা ঘুরে দেখালাম, চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি।
জি,
তো ভাই এতক্ষণ আপনার পিছনে সুন্দর ঘরটা দেখলাম, 23-এ বন্ধ, সম্পূর্ণ লোহা কাঠের সেমি দুতলা ঘর।
সেমি দোতলা কাঠ।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছিল আপনার 8,70,000 টাকা।
সেটা কি সাক্ষাৎ আসলে কিছুটা অনার করবেন?
জি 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 জি,
যেহেতু বছরের শেষ, সেই অনুযায়ী কিছু তো অনার করে দিবেন আশা করি।
হ্যাঁ, জি জি।
তো বছর শেষে নতুন একটি কালেকশন কিন্তু নিয়ে আসছেন, সেটা এখন আমরা দেখাবো।
আমরা ইউনিক ডিজাইনের একটা ঘর উঠেছি আপনি 2025 সালের, এখনো যদি নাকি এটার কাজ এখনো শেষ করতে পারি নাই, এটা একটা ধারণা দিয়ে দেবো ইনশাল্লাহ এবার।
আমরা একটা ধারণা দিয়ে দিব আজকে। তো যেটা বলেছিলেন 25 সালে একটি আপডেট কালেকশনের ঘর দেখাবেন, পিছনের ঘরই তো সেই ঘর,
জি মেহরাব ভাই, এই দেখেন সেই 25 সালের সেই আপডেট সেই ঘরটা এখন আমাদের কাজ চলছে। তা আমরা আশা করি যে 25 সালের শুরুতেই আমাদের এই ঘরটা সম্পূর্ণ কমপ্লিট হবে। এটা চারিদিকে ঝুল বারান্দা, টিন যেটা, এটা আনকমন একটা টিন। হ্যাঁ হ্যাঁ, কফি কালার, কালারটা হ্যাঁ।
কফি কালার নাকি? আমরা একটু দেখাই, কফি কালারের টিন কিন্তু দেখুন।
তো এখানে মেন রোডের সাথে তো একটু ধুলাবালি পড়ছে, মূলত এই ঘরটা একটা জায়গায় নিয়ে উঠাইলে সেই ঘরটা আসলেই দেখার মতন একটা সৌন্দর্য।
আর মূলত হচ্ছে এই ঘরটা নতুন কালেকশন, আমরা আজকে কিছু ধারণা দিব আর হালকা একটু দামের আইডিয়াটাও দিয়ে দিব আজকে।
জি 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 জি, আপনার 6টা রুম হবে।
তো এই ঘরে মোট কয় রুম হবে? ফুল আকাটের ঘর এটা,
হ্যাঁ, 6টা রুম। এখানে মূলত ঘর উঠাই হচ্ছিল 23শে বন্দের, 21শে বন্দের। আমাদের এই ঘরটা কিন্তু মূল ঘরটা হচ্ছিল 25শে বন্দের ঘর।
25-এ বন্দরের ঘর এটা, মানে রেডিমেড সাইজের ভিতরে আপাতত সবচেয়ে বড় সাইজ,
হ্যাঁ, 25শে বন্দের ঘর। এবার জি একদম, হ্যাঁ, 25শে বন্দের ঘর। এখানে আপনার এই যে এইসব কাঠগুলো দেখছেন সব 5 শোয়া আপনার উবি,
মানে দৌড়বি 500 দিয়েছেন, অনেক মোটা কাঠ কিন্তু দেখুন।
5 শোয়া সম্পূর্ণ ঘরে, একদম সম্পূর্ণ ঘর ডিজাইন করা।
ঘরের কাজ কিন্তু কিছুটা এখনো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে কাজ বাকি আছে। আমরা এটা চাচ্ছি যে 2025 25 সালের একটা নতুন মডেল, হ্যাঁ নতুন বার্তা নিয়ে আসবে।
নতুন ধামাকা নিয়ে আসবেন,
এই যে আপনি দেখেন আবার ভিতরে হিট ফোম দেওয়া বারান্দায়।
হিট ফর্ম দেওয়া যাতে গরম না লাগে।
জি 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 জি
বাইরে দিয়ে কি আবার খোলা একটি বারান্দা হবে নাকি,
হ্যাঁ, বাইরে দিয়ে একটা এখানে একটা বেলকনি থাকবে।
মানে নইচা রেলিং সহ?
হ্যাঁ, চ্যানেলিং সহকারে একটা বেলকনি থাকবে। এটা মানুষ জাস্ট এখানে একটু বসে এনজয় করলো, একটু চাটা খাইলো। হ্যাঁ জি জি, মা বোনেরা বসলো এখানে।
সেটা কিন্তু দেখতে আরো আকর্ষণীয় লাগবে। এমনকি বারান্দাতেও হিট প্রুফ ফর্মগুলো দেওয়া আছে।
জি, বারান্দায় হিট ফোম দেওয়া আছে, একদম হিট ফোম করা।
সম্পূর্ণ ঘরটা কিন্তু হিট প্রুফ করা। তো এটা সম্পূর্ণ লোহা কাঠেরই হবে,
এটার ভিতরে মিক্স আছে।
তার মানে একটু বাজেটের ভিতরে তো হবে।
হ্যাঁ, একটু বাজেটের ভিতরে এই ঘরটা আসবে।
আর এমনিতে নকশার দিক থেকেও কিন্তু এই ঘরে কোনো কমতি রাখা হয়নি।
হ্যাঁ, না না, কোনো কমতে রাখি নাই
এই ঘরটা আমরা মোটামুটি দেখালাম, এটা মূলত সম্পূর্ণ দেখাবো আমরা 2025 সালের নতুন ভিডিওতে, সেটা আকর্ষণ থাকবে।
2025 সালে। জি জি জি,
ওকে, এমনিতে হচ্ছে ভাই আনুমানিক কেমন প্রাইস ঠিক করেছেন বলতে পারবেন?
এটা ঘরটা আমাদের আছে 21-22 লাখ টাকা আমাদের দাম আসবে।
এটা হচ্ছে মিক্স কাঠ দিয়ে তৈরি করেছেন সেজন্য, কিন্তু ফুল লোহা কাঠ দিয়ে তৈরি করলে কি 30-এর উপরে যাবে?
জি জি জি, ফুল লোহা কাটলে এটা 30 লক্ষ বা 35 লক্ষ টাকার কাছাকাছি যেত।
ওকে, তার মানে এটা কিন্তু হাই বাজেট একটি ঘর, আপনারা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হলেই বুঝতে পারবেন।
ইভেন আমরা যেটা আপনার দেশীয় কাঠ যেগুলো ব্যবহার করছি সেগুলোও হচ্ছিল আপনার খুব বাড়তি সারি গাছ। এবং আপনার এই যে ঘরটা আমরা তৈরি করছি, আমাদের যেখানে মূল যে এইগুলা সম্পূর্ণ লোহা কাঠ, তো যার কারণে এই ঘরটাও আপনার 50 বছরে যে কিচ্ছু হবে এরকম না।
তো আপনার আরো একটি আকর্ষণীয় ঘর আছে 2024 সালের শেষের আপডেট, সেটা আমরা এখন দেখাবো।
জি, 2024 সালের আপনি এই দেখেন আমাদের একটা ঘর আছে কালারিং টিন, এটা ঢেউ টিনের বেড়া।
ভাই এই ঘরটা তো অনেক সুন্দর, ইউনিক ডিজাইন।
জি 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 জি, আমাদের মুন্সিগঞ্জের অনেক থানার লোকজন এই ঘরগুলা ব্যবহার করে।
এই ঘরগুলো কিন্তু আমরা মুন্সিগঞ্জ সদর এলাকায় দেখে থাকি।
হ্যাঁ, তারপরে হচ্ছিল আপনার কুমিল্লা, নোয়াখালী এইসব জায়গাও আপনার এই ঘরগুলো ওরা চাহিদা বেশি। তো আমরা এবার হচ্ছিল নতুন করে একদম এই বছরের শেষে একটা কালারিং টিন দিয়ে আমরা একটা ঘর বানাইছি। এবার আমার আর একটা ঘরও অর্ডার নিয়ে আছে, সেই ঘরটাও আমি আপনাকে দেখাবো। দেখেন একতলা ঘর, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর কিন্তু নকশা করা আছে, বডিতে হচ্ছে ঢেউটিন।
হ্যাঁ জি, ভিতরে দুইটা রুম করা, এই দেখেন।
আমরা একটু রুমগুলা দেখাই।
হ্যাঁ, ভিতরেও দুইটা রুম দেখেন, দেখার মতন এগুলো।
আবার ভিতরের কালার তো ভাই অন্যরকম একবারে, মানে এইখান দিয়ে পেস্ট কালার টিন, এইখান দিয়ে সবুজ কালার টিন, মানে কালারের শেষ নেই।
জি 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 জি, হ্যাঁ, কালার শেষ নাই।
অনেক সুন্দর কিন্তু লাগছে। এটার সাথে সিঁড়ি হবে,
জি, এখানে একতলা ঘরের সিঁড়ি আমরা দিই না, তবে উঠার ব্যবস্থা আছে।
সেটার জন্য কি মই দিয়ে দিবেন আপনারা?
জি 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 জি, উঠি লোহা কাঠ 4-3।
খুঁটিটা কি কাঠ, কত বাই কত সাইজ? সবগুলাই সেম মাপেরই হবে।
জি জি,
তো আমরা একটু এই পাশের ঘরটা দেখাই। এইটা বেডরুমের মাপটা কেমন?
বেডরুমটা হচ্ছিল আপনার 10-12।
10-12, মানে এটা হচ্ছে 23-এ বন্ধ স্ট্যান্ডার্ড সাইজ।
জি জি,
ওয়াশরুম করার জন্য সাইড দিয়ে দরজা অপশন করা আছে।
হ্যাঁ, সাইড দরজা আছে।
তো আমরা এই ঘরের ভিতর অংশ দেখালাম, বাইরে গিয়ে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো এখন। তো আমরা এই ঘরের বাইরে চলে আসলাম। টিন আর প্লেন শিট কত এমএম?
হ্যাঁ, এটা 35 mm চাল।
মানে 35 mm এর প্লেন শিট হলেও কিন্তু একটু ডেবে যায়, কিন্তু এটা কিন্তু তাও ডাবে না।
জি না, এটা ডিউটি নেই, এটা তো কোনোভাবেই, এটা মনে করেন যে আপনার কোনোভাবেই দাবানোর কোনো সিস্টেম নাই।
আর উপরের টিন কত এমএম?
32 mm।
মানে দুইটাই ভালো থিকনেসের মোটামুটি।
জি, 32, বেড়ার টিনু 32 mm, চালের টিনু 32 mm।
তো সেই ক্ষেত্রে হচ্ছে এই ঘরের প্রাইসটা কেমন?
এই ঘরের প্রাইস হচ্ছিল আপনার 2,50,000 টাকা।
এটা কি সম্পূর্ণ লোহা কাঠের হবে?
না না, এটা হচ্ছিল আপনার খুঁটি লোহা কাঠ, আর যা কিছু আছে আপনার হচ্ছিল you collector. এই ঘরটা আমরা একবারে ওখানে নিয়ে ফিটিং করে দিয়ে আসবো, 2.5 লক্ষ টাকা দাম।
তো এছাড়া আপনার বাজেট আরো কিছু ঘর আছে সিঙ্গেল, সেগুলো আমরা এখন দেখাবো।
জি, এই ঘরটা হচ্ছিল দেড়তলা, মানে 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট বাই 6 ফিট ঘর, খুবই গর্জেস ঘর।
দেড়তলা ঘর, 6 ফিট বাই 6 ফিট, যেটা আমরা জানি
এবং খুঁটিও আপনার হচ্ছিল 4-5, 4-5।
4 বাই 5, অনেক মোটা খুঁটি দেওয়া। তো ভাই এই ঘরের প্রসঙ্গে পরে আসি।
হ্যাঁ অনেক।
সামনে যে একটি ঘরের বেড়া দেখতে পাচ্ছি, এটা কি টাইপের ঘর ভাই?
জি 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 ভাই, ওই যে কিছুক্ষণ আগে যে ঘরটা দেখাইলাম, এটা হচ্ছিল বৈচা টিন দিয়ে আপনার 32 mm টিন, বৈচা, হ্যাঁ বৈচা টিন।
32 mm এর বইচা টিন, এই যে এখানে কিন্তু লিখে আছে দেখুন।
জি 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 জি। এই ঘরটা হচ্ছিল কালকে ডেলিভারি হবে আমাদের। এটা হচ্ছিল আপনার, এই ঘরটা হচ্ছিল আমরা 4.5 লাখ টাকা, 4.5 লক্ষ টাকা, সোয়াতলা ঘর।
4.5 লক্ষ টাকা বিক্রি করেছেন ফুল লোহা কাঠের।
হ্যাঁ জি, ফুল লোহা কাঠ, আপনার 2 সেট পাটাতন করে কাঠ।
আর সেক্ষেত্রে হচ্ছে একটু আগে যেই টাইপের ঘর আমরা দেখলাম সেম ডিজাইনেরই,
হ্যাঁ জি জি, একদম সেম ডিজাইন। এখানে এই ঘরটা সেরকম ঘর দেখেন, একদম কাজের ফিনিশিং সব কিছুই দেখেন, একদম ঘর দেখার মতন ঘর, একদম ফ্রেশ কাঠ।
আর কাঠও একবার ফ্রেশ দেখাই যাচ্ছে। আর এই যে দেখুন, অনেকে কিন্তু এই যে রুয়া বাগার কাঠগুলো নিয়ে টেনশন করেন, আপনারা অর্ডার দিয়ে কিন্তু ভালো ভালো কাঠের ঘরগুলোই নিতে পারবেন,
জি। <laughs> আসলে ব্যবসা তো একটা পবিত্র জিনিস, পবিত্রতা সবসময় মানুষের সাথে পবিত্রতাই বজায় রাখতে হয়। আমার চিন্তা চেতনা হচ্ছিল কাস্টমারের এই কথাই বলবো যে টাকায় ঠকবেন, জিনিসই ঠকবেন না। টাকায় 2 টাকা ঠকলে পরে ওইটা আপনি সামাল দিতে পারবেন, ওইটা আপনার পূরণ এক সময় করবে। হ্যাঁ, কিন্তু জিনিসে ঠকলে পরে কখনো এটা আর পূরণ হওয়ার মতন নয়।
কিন্তু জিনিসে ঠকলে সেটা কিন্তু পোষাবার ক্ষমতা নেই।
ঠিক আছে,
ওকে, তো আমরা এই ঘরের খরচ সম্পর্কে ধারণা দিলাম। পিছনে যে ঘরটা দেখছি ফুললি লোহা কাঠের, এটা হচ্ছে 4 বাই 5 খুঁটি, 6 ফিট বাই 6 ফিট, দেড়তলা ঘর।
6 ফিট বাই 6 ফুট দেড়তলা ঘর।
টিন আর প্লেন শিট কেমন? এটা
এটা প্ল্যান শিট হচ্ছিল 35 mm, কালের টিনু 32 mm।
কেমন প্রাইস ঠিক করেছেন?
এই ঘরটা হচ্ছিল আপনার 5 লক্ষ টাকা পড়বে।
5 লক্ষ টাকা সিঙ্গেল ঘর।
জি জি,
আর 1 লক্ষ টাকা বললে তো ভাই টপ বারান্দার ঘরগুলো আমরা পেয়ে যাই,
হ্যাঁ, টপ বারান্দা ঘর হবে, কিন্তু এরকম হবে না। আপনার কাঠগুলো দেখছেন কি একদম একদম ফালি ভাঙানো ফ্রেশ মাল। ইভেন আপনার খুঁটিগুলো হচ্ছিল 4-5। ওই যে উপরকে লড়া দেখেন আপনার অন্য ঘরের খুঁটি, ইভেন আপনি দেখেন ওই যে বাইশাগুলো দেখেন। হ্যাঁ, শুধু ঘর নিলেই তো হবে না, 4 লাখ টাকার ভিতর বারান্দা ঘরও দেওয়া সম্ভব।
অনেক মোটা, যাচাই করতে হবে। তো ভাই পিছনে এই ঘরটা কি টাইপের ঘর?
পিছনের এই ঘরটা হচ্ছিল সোয়াতলা, এটা হচ্ছিল আপনার মিক্স, এটারও লোহা কাঠের খুঁটি আর সম্পূর্ণ আপনার you collector.
Mix কাঠের ঘর।
জি, মিক্স কাঠের ঘর, এটা উপরে থাকা যাবে।
উপরে কি থাকা যাবে এটায়? তো এটা কত বন্দর সাইজ?
এটা হচ্ছিল 21শে বন্দের।
মানে এটা 21 ফিট লম্বা, পাশে কত ফিট?
জি, পাশে 11 ফিট।
মানে নিচে এটা দুইটা রুম করা যাবে ইজিলি।
জি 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 জি,
আমরা একটু সামনে দেখাই, এই যে সামনের বেড়ার কাঠটা কি কাঠ?
হ্যাঁ, এটা হচ্ছিল you collector, খুঁটি ছাড়া দেশি কাঠ।
খুঁটি বাদে সম্পূর্ণ দেশি কাঠ। তো আমরা একটু ভিতর অংশটা দেখাই, পাটাতনটাও তো কড়ই কাঠের।
জি জি, পাটাতন করই কাঠ।
তো এটার সাথে রুম করে দিবেন নাকি করে নিতে হবে?
এটা দুইটা রুম করা সম্ভব, এখন আমরা আপাতত করি নাই, কাস্টমারের চাহিদা অনুযায়ী করে দেব।
তো এখান দিয়ে সিঁড়ি হবে নাকি ভাই এই ঘরে?
সিঁড়ি হবে, খুঁটি হচ্ছে লোহা কাঠ, এটা 4-3।
খুঁটিটা কি কাঠ? কত বাই কত সাইজ? 4 বাই 3। তো এই ঘরটা আমরা সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আসলে এটা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে ঘরটা করেছেন।
জি জি,
তো এই ঘরের প্রাইসটা কত ভাই?
এই ঘরের প্রাইস হচ্ছিল আপনার 2,40,000 টাকা।
2,40,000 টাকা।
জি
আর কেউ যদি বলে একবারে ফুল দেশি কাঠ দিয়ে নিবে এই টাইপের ঘর, খুঁটি সহ দেশি কাঠ, তাহলে কত উঠবে?
হ্যাঁ, সেটা পড়বে হচ্ছে হলো 1,80,000 টাকা পড়বে।
মাত্র 1,80,000 টাকা দিয়ে এরকম ঘর নিতে পারবে।
জি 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 জি।
তো এছাড়া আর কি ঘর আছে?
এছাড়া দেখেন আমাদের এই যে কটেজ আছে।
কটেজ আছে, আমরা একটু দেখাই। এটা হচ্ছে আপডেট ডিজাইনের কটেজ ঘর।
জি
তো এটা কিন্তু অনেক সুন্দর লাগে। এই সেম ডিজাইনের ঘর তো এর আগেও দেখেছিলাম ভাই, কিন্তু এটা এবার কালার চেঞ্জ করেছেন।
জি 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 জি। আমরা এইটা আবার আমরা নতুন করে আবার আরেকটা করছি।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে কালার মডিফাই করে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন।
জি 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 জি
মূলত কটেজ যারা করতে চাচ্ছেন রেস্টুরেন্টের জন্য বা কটেজ বিজনেসের জন্য, তারা চাইলে এই টাইপের ঘরগুলো নিতে পারে।
জি জি। এই সাইডের ঘরগুলো আমাদের অর্ডার করতে পারে। আমাদের অর্ডার করলে আমরা ওনাদের ওখানে নিয়ে যাই, সুন্দর মতন পৌঁছায় আমরা করে দিয়ে আসবো।
কি কাঠের এটা?
এটা হচ্ছিল আমাদের সম্পূর্ণ স্ট্রাকচারগুলো লোহা কাঠ, আর যা কিছু আছে আপনার বাইরের যে ডেকোরেশনটা, এই কাঠগুলো হচ্ছিল আপনার কেরোসিন কাঠ।
আর সামনে কিন্তু অনেক সুন্দর করে কালার কম্বিনেশন করা।
জি জি জি।
তো এই ঘরগুলোর এমনিতে ভাই কেমন দাম চাচ্ছেন?
এই ঘরটা আমরা 3 লক্ষ টাকা চাচ্ছি।
3 লক্ষ টাকা। সেক্ষেত্রে অবশ্যই কি বার্গেনিং করার সুযোগ থাকছে?
জি জি, অবশ্যই কাস্টমারের তো একটু ই করতেই হয় না।
তো সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে যে ঘরগুলো রেডি ছিল সেগুলো দেখলাম। আজকে কিন্তু মোটামুটি আমরা একটি ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। 2025 সালে কিন্তু ধামাকা ধামাকা ঘরের কালেকশন আসছে,
হ্যাঁ, 2025 সালে আমার ধামাকা ধামাকা আপনার আমার অনেক ধরনের ডিজাইনের ঘর আসছে। এর আগে আপনি আমার একটা ভিডিও করছিলেন, সেই ভিডিওটা হচ্ছিল আমার হচ্ছিল ফ্ল্যাট বাড়ি, দুটা ঘর আমি এ পর্যন্ত ডেলিভারি দিচ্ছি। এরপরে এই দেখেন আমার ফ্ল্যাট বাড়ির কাজ চলছে।
মানে একতলার ভিতর 5টা রুম,
হ্যাঁ, এটা হচ্ছিল সোয়াতলা হবে, আগে ছিল একতলা, এটা সোয়াতলা হবে। এই সোয়াতলার ভিতরে আপনার রুম হবে 5টা, নতুন কালেকশন।
নতুন কালেকশন হবে। তো সেটা আমরা পরবর্তীতে দেখাবো।
হ্যাঁ, 2025 সালে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এছাড়া ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি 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 জি। আমাদের ভিডিও স্ক্রিনে আপনার যে নাম্বারটা থাকবে ওইটা Whatsapp, Imo সব কিছু আছে। আমার একদম সহজ ঠিকানা, রাস্তার থেকে আপনি দেখবেন যে মেন রোডের থেকে আমাদের একদম একদম মেন রোড আর আমাদের খোলা একসাথে।
তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।